ভাইয়ের পাগলা ফ্যান ফলোয়ার না, যারা সচেতন মানুষ, যারা মনে করেন ব্যারিস্টার সুমনের মতন এমপিদের বাংলাদেশে বেঁচে থাকার দরকার আছে, এই ভিডিওটা শেয়ার করেন। একটা কল রেকর্ড শোনাচ্ছি।
কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী। তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিল। সে তার অ্যাড্রেস বলতে চায় না, সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি।
আচ্ছা, সুমন ভাইয়ের এই বক্তব্যটা নিশ্চয়ই শুনেছেন। আরও বেশ কিছু লম্বা চূড়া বক্তব্য আছে, বাট আমাদের ফোকাসটা অন্য জায়গায়। একজন কি বলা যায়, সুমন ভাইয়ের এখানে পজিটিভ দিকটা আগে আমি যদি বলি, সেই হত্যার যে কিলিং মিশনে থাকা টিমের একজন সদস্য বলছে যে সুমন ভাই, যখন আমি শুনছি মানুষটা আপনি, আমি এই গ্রুপটাতে কাজ করি নাই। বুঝতে পারছেন? ব্যারিস্টার সুমন সেই লেভেলে পৌঁছে গেছে যেখানে আমরা দেখছি একজন সাবেক চোরাচালানকারী এমপি আনারকে কিলিংয়ের জন্য ভারতে চলে যাচ্ছে কিলাররা, কিন্তু ব্যারিস্টার সুমনকে শেষ করতে চায় না। তবে সবাইকে এরকম টাকার কাছে কিন্তু সবাই বিক্রি হয়ে যায়। এই যখন পরিস্থিতি, রাষ্ট্র কি ব্যারিস্টার সুমনের বেঁচে থাকার নিরাপত্তা দিবে, এমনটাই প্রশ্ন করেছেন ব্যারিস্টার সুমন। মজার বিষয় হচ্ছে, সুমন ভাই যে অংশের কথাগুলো বলছিল যে চুনারুঘাট থানার যিনি বর্তমান ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন, তিনি রাত দুইটার দিকে সুমন ভাইয়ের ফোন করে সে কিলারের সাথে কথাবার্তা বলাইছেন। এখন সুমন ভাইয়ের প্রশ্ন, যেই নাম্বারটা থেকে এসে এই ধরনের থ্রেডের কথা বলা হলো, সেই নাম্বারটা কি ট্রেসিং করা হয়েছে? এই নাম্বারটা কার, এটা এখন পর্যন্ত কি বের হয়েছে, বা ভূমিকাটা কি? কেনই তার পরিচয়টা নিয়ে একটা ধোঁয়াশা আছে? সুমন ভাই তো নিজে ব্যারিস্টার, কোন জায়গাতে প্যাচ মারতে হইব সেটা ভালোই জানেন। বক্তব্য অনুযায়ী পুলিশের ওসির কাছে একজন কিলার ফোন দেওয়া বা তথ্য দিছে, হইতে পারে ইনফরমার। আমার ধারণা যে ওসি সাহেবের যে কাজটা তিনি করছেন ইনফরমার, তিনি সুমন ভাইকে সেভই করতে চাইছেন। আমি চুনারুঘাট থানার ওসিকে আসলে নেগেটিভ নিচ্ছি না, কারণ তিনি চাইলে এটা হয়তো হাইড করতে পারতেন, বাট তিনি যেহেতু সুমন ভাইয়ের নলেজে দিয়ে দিয়েছেন, ওকে বলছেন যে মানে আপনি বের হয়েন না। এখন সুমন ভাই ভাবতেছে এখানে আরেকটা বিষয়, কয় এমনও হইতে পারে বিষয়টা বোগাস। কেন বোগাস? কারণ ইতিমধ্যে তিনি যেসব বিষয় নিয়ে, বিশেষ করে বেনজির সাহেবের ইস্যুতে দুদকরে যেমন ঠেলা দিছে, আরও অনেকের কিন্তু এরকম ঘটনা বের হচ্ছে। আজকে দেখছি একজন মানে আরও বেশ কয়েকজনের তথ্য কিন্তু গণমাধ্যমে আসা শুরু হয়েছে। ব্যারিস্টার সুমন আবার এইসব মামলা কিন্তু লড়ে। তো সুমন ভাই মনে করছেন যে এটা ওনাকে এক ধরনের ভয়ভীতি দেখানোর জন্য জাস্ট একটা বাতাস, যে দেখো কি ঘটতেছে মার্কেটে, এই যাত্রা আমরা তোমার সেভ করে ফেলছি, সামনে কিন্তু সেফ টেপের সুযোগ থাকবে না, তথ্যটা তো নাও থাকতে পারে। এমনটাই কিন্তু ব্যারিস্টার সুমন মনে করছেন যে আসলে ঘটনার পেছনে কি। আমার কাছে বিষয়টা একটু ধোঁয়াশা। সুমন ভাই তো ভাই ব্যারিস্টার এমনি এমনি হয় নাই, আমার কাছে পরের দিন মনে হয়েছে হান্ড্রেড পার্সেন্ট সুমন ভাইটা মাইরা ফেলবো সামহাও, বাট ফোনটা যেহেতু আসছে, সুমন ভাই ফোনটার ব্যাকগ্রাউন্ডটা জানতে চান, ব্যাকগ্রাউন্ড যে একজন রানিং এমপিকে এই ধরনের হত্যার হুমকি দেওয়া হচ্ছে, তারপরে এটা নিয়ে আসলে রাষ্ট্রের বা আমাদের প্রশাসনিক যন্ত্র কাঠামোর ব্যবস্থা বা ভূমিকাটাকে তো আমরাও চাই যে এই বিষয়গুলোরে হালকাভাবে নেওয়ার সুযোগ নাই, যেহেতু এখানে একজন ওসি রেফারেন্স আছে। এখন অন্য কেউ হইলে তিনি হয়তো বিষয়টা এত গুরুত্ব নিয়ে নিতেন না। এখন এটা তো বাস্তব ভাই, বাংলাদেশে একমাত্র এমপি, একমাত্র ব্যারিস্টার সুমন, যিনি এমপি হইয়া বাকি এমপিদের এরকম হালকা শেক করছে, shake your account status baby, মানে তিনি দেখান যে তিনি কত টাকা বেতন পান, তার সরকার কি দেয়, তার এলাকার এই টাকা জনগণের। তার নিয়ে একজন এমপি সংসদে সমালোচনা করছিল, হালকা সোট টাইপের এমপি এগুলা বলতেছিল, মাননীয় স্পিকার আমাদের এই টাকা পয়সার খবর ব্যারিস্টার সুমন যারা বিপদে ফেলছে। কে রে ভাই, তোমার যা দিছে তাই বলো, সরকার যদি তোমার পাঁচ কোটি দেয় তুমি পাঁচ কোটি বলো, ভোটারদের কাছে এগুলো আমরা জানি, এগুলো বললেন না। তো ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে এই ধরনের ঘটনা ঘটবে সেটা কিন্তু আমরা মাইনেই নিছি। বাট আমার মনে হয় যে প্রশাসনের সর্বোচ্চ পরিমাণ, যদি আমাদের এসপি সাহেব বলছিলেন সিলেট জোনের যে বিষয়টা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এটা সম্পর্কে তদন্ত করা হবে, ছায়া তদন্ত অলরেডি শুরু হয়েছে। তো আমরাও চাই ব্যারিস্টার সুমনরা বেঁচে থাকুক, এই দেশে দরকার আছে। তার ফাইনাল বক্তব্য, সেই প্রশ্নটা আমরাও রেখে যাচ্ছি, রাষ্ট্রযন্ত্র আমাকে বাঁচিয়ে রাখতে চায় কিনা সেই প্রশ্নও দেখা দিয়েছে। বাট আমরা বিশ্বাস করি রাষ্ট্র আপনার বাঁচাতে চায়। আমরা আছি সুমন ভাই আপনার সাথে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।